আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের short syllabus প্রণয়ন করা হয়েছে নতুনভাবে। সো আজকে আমরা কথা বলবো মূলত পদার্থবিজ্ঞান নিয়ে, বিষয়গুলো হচ্ছে একশো ছত্রিশ। সো এখানে দেখতে পারতেছো যে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসগত পাঠ্যসূচির লেখা, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস। সো পদার্থবিজ্ঞান নিয়ে কথা বলার আগে তোমাদেরকে শুরুতে বলতে চাই যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি শর্ট সিলেবাসের প্রতিটি সাবজেক্ট তুমি ডাউনলোড করতে পারবা পিডিএফ ফাইল সহ। সো ডাউনলোড করে ডাউনলোড করে নাও সংক্ষিপ্ত সিলেবাসটা। সো এখন মূলত পদার্থবিজ্ঞান নিয়ে কথা বলি। পদার্থবিজ্ঞানে এখানে তোমাদের অনেক চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে। সো প্রথমত যে চ্যাপ্টারটা পড়তে হবে এগুলো আমরা দেখি, কোনটা বাদ দেওয়া হয়েছে এটা আমাদের দেখার দরকার নাই, আমরা জাস্ট দেখবো কোনগুলো পড়তে হবে, যেগুলো পড়তে হবে এগুলো জাস্ট আমরা পড়বো। আর হ্যাঁ, এবার কিন্তু তোমাদের অনেক পরিবর্তন আসছে মান বন্টনে, সো মান বন্টনটাও আমরা দেখাবো তোমাদেরকে। সো প্রথমে সিলেবাসটা দেখি। প্রথমে তোমাদেরকে পড়তে হবে ভৌত রাশি ও তাদের পরিমাপ, খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে প্রায় সময় প্রশ্ন দিয়ে থাকে। তারপর হচ্ছে গতি, তো খুব গুরুত্বপূর্ণ জানোই, গতি, বল, তারপর হচ্ছে তোমার কাজ ক্ষমতা, শক্তি। এই যে তিনটা প্রথম তিনটা চ্যাপ্টার দেখতেছো, এই যে তিনটা চ্যাপ্টার থেকে মিনিমাম দুইটা সৃজনশীল আসবে তোমাদের। সো সাজেশনের ভিডিওগুলো পরবর্তীতে আমরা দিব, এখন আপাতত সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কথা বলি। তারপর হচ্ছে তরঙ্গ শব্দ, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আলোর প্রতিফলন, প্রতিসরণ মেবি দেয় নাই, প্রতিসরণ দেয় নাই, স্থির বিদ্যুৎ দিয়েছে। তারপর হচ্ছে তোমার চলবিদ্যুৎও দেয়া হয় নাই। অর্থাৎ তোমাদের কিন্তু অনেক কিছুই বাদ গিয়েছে। তোমরা যদি গত বছরের তোমাদের বড় ভাইয়া আপুদের সিলেবাস যদি দেখো, তাদের কিন্তু অনেকগুলো চ্যাপ্টার ছিল যেগুলো তোমাদের নাই। তারপর সেটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের ব্যবহারিক রয়েছে মাত্র তিনটা। এই তিনটা ব্যবহারিক যদি তুমি করতে পারো তাহলে তুমি পঁচিশে পঁচিশ পেয়ে যাবা। এবার আসলে তোমাদেরকে মানবন্টনটা দেখাই, মানবন্টনে যেহেতু পরিবর্তন আসছে। তো এখানে দেখতে পারতেছো প্রত্যেকটা সাবজেক্ট, তুমি যে কোনো গ্রুপের হয়ে থাকো না কেন, প্রত্যেকটা সাবজেক্ট, সব সাবজেক্ট আমরা এখানে দিয়ে দিচ্ছি। সো এখানে ফাইল সাইজ দেখো খুবই খুবই কম, মানে কিছু এমবি প্রয়োজন হবে জাস্ট, আর ওয়াইফাই হলে তো চিন্তাই করতে হবে না। সো এটা হচ্ছে marks distribution. So marks distribution আমরা পদার্থবিজ্ঞানটা দেখবো। দেখো এটা হচ্ছে তোমার পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। সো এগুলো কিন্তু মানবন্টনগুলো সেম হবে। আমরা জানি বরাবরের মতো আমাদের তথ্য অংশের জন্য থাকছে পঁচাত্তর নাম্বার এবং ব্যবহারিকের জন্য থাকছে পঁচিশ নাম্বার। কিন্তু এখানে কিন্তু একটা চেঞ্জ আছে। আমরা আগে সৃজনশীলের জন্য আমাদের পঞ্চাশ মার্ক থাকতো, কিন্তু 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 এইবার চল্লিশ মার্ক থাকছে সৃজনশীলের জন্য। আর বাকি যে দশ মার্ক কেটে নেওয়া হয়েছে সেই দশ মার্ক সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য থাকছে, প্রশ্ন উত্তরের জন্য। সো বহু নির্বাচনে থাকছে পঁচিশ নাম্বার আগের মতোই। প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান থাকছে দশ মার্ক, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মান থাকছে দুই মার্ক করে এবং বহু নির্বাচনী হচ্ছে এক মার্ক করে। এখানে তোমাদেরকে ষাটটি সৃজনশীল দেওয়া থাকবে, এর মধ্যে থেকে তোমাকে চারটার আনসার করতে হবে। ষাটটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, এর মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর আনসার দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের মান হচ্ছে দুই মার্ক করে, মোট দশ মার্ক। আর সৃজনশীল চারটা তো চল্লিশ হলো কত, চল্লিশ আর দশে পঞ্চাশ। আর পঁচিশটা এমসিকিউ এবং পঁচিশটা পঁচিশ মার্ক ব্যবহারিক। সো আশা করি বুঝতে পেরেছো। পদার্থবিজ্ঞান নিয়ে সিলেবাসটাও দেখাই দিলাম এবং মানবন্টনটাও একই সাথে দেখাই দিলাম। পরবর্তীতে সাজেশন এবং যা যা প্রয়োজন তোমাদের সমস্ত কিছু আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত কিছু জানার জন্য আপডেট মানে যা যা প্রয়োজন বললামই তো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।